যেখানে দেখা যাচ্ছে অনেকগুলো সুই অপারেশন করার পর শরীরের বিভিন্ন জায়গা থেকে বের হচ্ছে এটি একটি মারাত্মক মর্মান্তিক বিষয় যেটা আমরা কল্পনার জগতে কল্পনা করলে বিতন্ত্রস্ত হতে হয় যা আমাদের ধমনির মধ্যে শিরায় শিরায় ভয় ঢুকিয়ে দেয় দেয় আপনি চিন্তা করতে পারেন যে মানুষ কতটা ভয়াবহ কতটা ভয়ঙ্কর হলে একজন আরেকজনকে ক্ষতি করার কতটা চেষ্টা করলে কালো জাদু এই পরিমাণ একটা জায়গায় পৌঁছাতে পারে আবার কেউ কেউ বলছেন যে এটা এআই দিয়ে করা ছবি এটা তেমন কোনো বাস্তবতা নেই যদি বিষয়টা সত্যি এমন হয় যে মানুষের শরীরে সুই পাওয়া যাচ্ছে এ জাতীয় ঘটনা সত্য হয়ে গেছে তাহলে এটা একটা ভয়ঙ্কর কথা ব্ল্যাক ম্যাজিকের একটা ভয়ঙ্কর পরিণতির কথা এই জায়গায় আমাদেরকে সতর্ক হওয়া সতর্ক থাকা অত্যন্ত জরুরি নবীজি সাল্লা সাল্লাম এই জন্যই বারবার আমাদেরকে সজাগ করেছেন হাত দুঃসাহিরি দরবাতুম তুমি যারা এই জাতীয় কালো জাদু করবে এদের শাস্তি মৃত্যু দণ্ড এদের শাস্তি মৃত্যুদণ্ড খবরদার এরা কখনো মুসলিম হতে পারে না নবীজি সাল্লা সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন মান আতা কাহিনান আউ আর্রাফান কাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ যদি এই জাতীয় কোনো গণক এই জাতীয় কোনো জাদুকর এই জাতীয় কোনো ব্ল্যাক ম্যাজিক যে লোকটা করে তার কাছে গিয়ে যদি অন্যের ক্ষতি করার চেষ্টা করে নবীজি বলছেন ফাকাত কাপার বিমা অনজির আলা মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম সে কেমন যেন আল্লাহ নবী মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের উপরে আনিত আল কোরআনুল করিমকে অস্বীকার করল কোরআনকে অস্বীকার করলে যেমন ইমান থাকে না কেউ যদি এই কোরআনুল করিমের আনিত বিধান এই বিধানগুলোর উপরে যদি কেউ বৃদ্ধাঙ্গুলি দেখায় তার মানে জাদু করে ম্যাজিক করে বিভিন্ন ভাবে যদি ব্ল্যাক ম্যাজিক করে সেহেরে আসোয়াদ করে ক্ষতি করার চেষ্টা করে নবী সাল্লা সাল্লাম বলছেন এই লোকটার কোনো ইমান থাকে না আপনি যত বড় নিজেরে দরবেশ বলে মনে করেন যত বড় নিজের সুফি মনে করেন অনেক বড় সাধক বলে মনে করেন নবীজি সাল্লা আলি সাল্লাম বলছেন তার ঈমানই নেই ইদানিং দেখছি যে আসামে একজন তিনি জিন হাজির করতেছেন একেবারে কালো একটা দেখবেন পর্দার মতো দিয়ে চার কোনায় চারজন ধরে দাঁড়িয়ে আছে মাঝখানে তিনি জিন হাজির করতেছেন জিনের কাছে যা চাচ্ছে যে একটা ফল এনে দাও সাথে সাথে ফল এনে দিচ্ছে মিষ্টি এনে দিচ্ছে এগুলো সব দেখবেন আপনি ঘেটে দেখেন ভুয়া অধিকাংশ এগুলা সব ভুয়া জিনকে আল্লাহ রাবুল্লাহ আলমিন অনেক শক্তি দিয়ে পাঠিয়েছেন কিন্তু সে মানুষের চাইতে শক্তিশালী না মানুষকে আল্লাহ তালা এর চাইতে শক্তিশালী বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলমিন একজন মানুষকে এত শ্রেষ্ঠত্ব দিয়েছেন যে শ্রেষ্ঠত্বের কোন শেষ নাই এত শ্রেষ্ঠত্ব আল্লাহ তালা মানুষকে দিয়েছেন জিনদেরকে আল্লাহ তলা শরীয়তের মোকাল্লেফ হিসাবে তৈরি করেছেন মানুষকেও শরীয়তের মোকাল্লেফ হিসাবে তৈরি করেছেন জিনেরা দুনিয়াতে হায়াত পায় চার হাজার পাঁচ হাজার ছয় হাজার বছর বালেক হয় তিনশো বছরের পরে অথচ আমরা আল্লাহ রব্বুল আলমিন এত শ্রেষ্ঠত্ব দিয়ে পাঠালেন আমরা হায়াত পাই ইসলামের হাদিস অনুযায়ী হায়াত হবে থেকে সত্তরের মাঝামাঝি হায়াতের ভিতরে অল্প জিন্দগির ভিতরে আল্লাহ রাব্বুল আলমিনের গোলামি করে যদি আল্লাহকে খুশি করতে পারি রাজি করতে পারি তবে এই দুনিয়ার সফলতা আখরাতের সফলতা নবীজ ইসলামের একটা হাদিস বলে আপনাদের মনে যাদের আসলে অনেক রকমের ব্ল্যাক ম্যাজিক জাদু বান টুনার কারণে খুব ক্ষতিগ্রস্ত অবস্থায় আছেন নবীজির একটি হাদিস আপনারা সবসময় মনে রাখবেন নবীজি সাল্লাল্লাহু ইসলাম আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করতেন আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আজওয়াল বিকা মিনাল আজযি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিত দাইনি রিজাল আল্লাহ পুরুষত্ব হীন হওয়া থেকে আল্লাহ আপনি আমাদের হেফাযত করেন আল্লাহ দুশ্চিন্তা থেকে আল্লাহ আপনি আমাদের বাঁচায় দেন ঋণের বোঝা থেকে আল্লাহ আপনি আমার বাঁচায় দেন আল্লাহর কাছে নাবি সাল্লা দোয়াগুলো করতেন ঋণের যে বোঝা আমার মাথার উপরে চেপে আছে আল্লাহ সেটা থেকে আপনি হেফাজত করেন আল্লাহ আপনি আমাকে মানুষের অনিষ্ট থেকে আল্লাহ আপনি আমার হেফাজত করেন এই বিষয়গুলো নাবিজাল আলি সাল্লাম প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করতেন তো এই দোয়াগুলো আমরা সবসময় শিখি এবং জিন যেন আপনার কোনো ক্ষতি না করতে পারে একটা দোয়া আমরা প্রতিনিয়ত পড়ার চেষ্টা করি আল্লাহ হইউনুন হা ফিজ হুঁ আর হামো এই দুয়াটা পড়ে পড়ে আমরা নিজে পানির মধ্যে ফু দিয়ে খাওয়ার চেষ্টা করি সুরায় ফাতেহা পড়ে ওই পানির মধ্যে ফু দিয়ে খাওয়ার চেষ্টা করি সুরায় জিন ঘুমানোর আগে তিনবার ফজরের পরে তিনবার পড়ার চেষ্টা করি দেখবেন আল্লাহ আরব্বুর আরমিন সকল কিসেমের বালা মুসিবত থেকে আল্লাহ তারা হেফাজত করবে আল্লাহ আরব্বুর আরমিন আমাদের বিভিন্ন রকমের অসুবিধা এই কালো জাদু জাদু বান টুনা এগুলো থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজতে থাকার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরকাত